দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে খাদিমুল ভাইকে আজকে গরু কিনছেন, কেমন দামে কিনছেন সে তথ্যগুলো নেই। গাড়িটা
এটা নিচ্ছি ভাই একশো পঁচাশি।
নিছেন একশো পঁচাশি, একশো পঁচাশি। এখানে দেখছি আরেকটি
দামটা তো বেশি হচ্ছে ভাই।
দাম কেমনে বেশি হয়েছে ভাই? দাম তো বলতেছে বাজারে যে পাইছি দাম বলা না, দাম তো বলে। ঠিক ঠিক ঠিক।
একশো,
দাম যাচ্ছে ভাই দুশো বিশ থেকে নব্বই, দাম কইলাম পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
জি ভাই জি, প্রতি হাটাতে তো ভাই আমরা গরু নি, কে দেন না দেন তো আমরা খেয়াল রাখি না।
কত কত কত?
দাম যাচ্ছে ভাই পঁচাশি,
পঁচাশি,
আটচল্লিশ করলাম, আটচল্লিশ।
আটচল্লিশ করলেন।
দাম চাই লাভ আছে।
হ্যাঁ গোটার দাম বেড়ে যায়, গোটা খাটো হয় ইয়ে না। আপনার জানা আছে, আমার থেকে বেশি জানা আছে। এত নিউজগুলো দাম দাম তিরিশ চল্লিশ চায় যায় অন্য গরু, কিন্তু এটা তো আর চায় না। এই গরুটা এখন ভাঙে নেওয়া যাবে, বিশের ভেতর নেওয়া যাবে।
দেখছিলাম
একদম হালকা দাম দেখছেন ভাই, দাম চাইলে তিরিশ, দুই দাঁত
দাম চাইলে তিরিশ।
বলেন ভাই, বলেন বলেন কই বলছেন ভাই? কাস্টমার ভাঙার গরু ভাই, জিনিসটা দেখেন ভাই, একদম পিটাল
আছে বলতো আছে
নাই ভাইয়া, না ভাই,
কত কালা করে মাংস করে দিলাম
কতটুকু? কত কত
মাংস না থাকলে ভাই দাম দিবেন
ছয়
কত চাইছে? কত চাইছেন?
ভাই? দাম চাইলে তো চাইছে তিরিশ পঁচিশ, ভাইকে বলে দিচ্ছি বিশ বিশ ভাঙে দিব না,
তিরিশ। হুম, বেশ ভাঙে দিবেন না?
দশ ভাঙাইতে বলতে ভাই, দশ
দশ ভাঙাইতে বলছেন।
মাংসের উপর টাকা দিবেন না ভাই।
হ্যাঁ,
আপনি তো পঁচিশ হাজার টাকা মনে দাম বলেন না।
কত কত?
ষাট ভাঙি হবে না, দেড়শো ভাঙাইতে বলছি।
ষাট ভাঙে হবে না, দেড়শো ভাঙাইতে বলছেন।
একটু না ভাই, আমরা বেশি দাম বলি না, ভাঙে দাম নাই ভাই, ভাঙে দাম আছে
কোন নেই
সাড়ে ভাঙি বল। না ভাই,
দাম
বেশি মনে হচ্ছে একটু।
একটু বেশি মনে হচ্ছে। কোথায় পাঠাবেন এগুলা?
চট্টগ্রাম পাঠাবো ভাই,
চট্টগ্রাম পাঠাবেন। দর্শক শুনছিলেন?
বাচ্চা চাই আটান্ন আর কি, আটচল্লিশ কইলাম।
ওটা আটচল্লিশ বলছেন।
কে জানি বলতেছে, বলে পাঁচপান্ন বলতেছে।
আচ্ছা,
উনি তো মানুষ শুনলে হবে না, এটা আমারটা আমাকে হিসাব করে দাম বলতে হবে।
হ্যাঁ, আপনারটা আপনাকে হিসাব করে বলতে হবে।
তা দিছে তো
প্রচণ্ড রোদ, তার মাঝেও আমরা আপনাদের দেখাচ্ছি আজকে খোঁচাবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আঠারো যাচ্ছে ভাই, আঠারো, আট হাজার করলাম,
আঠারো। কত বলছেন আপনি?
আঠারো, আট হাজার একশো আট।
আট হাজার একশো আট।
এই এইটা তা দিছে রে, সুদ ভাঙি দাম চাচ্ছে। হ্যাঁ দু হাজার দিন যা, দু হাজার বারো, বারো।
কয় হাজার? বারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, সমস্যা নাই।
দেখি আমরা আরো কিছু।
দাঁত দেখলাম না,
কত দিব ভাই কো? দেখ গোটা দেখ, ওদি পিঠা দেখ।
এটা দিছেন?
না পাঁচ পান্ন সত্তর পঁচাত্তর চাইছি বলে বাপ দাম পাঁচ পান্ন দাম।
ওরে বাপ, সিঙ্গি অল্প ভাঙা যাবে, অল্প।
না ভাই, পাইনি না ভাই, পাইনি।
হ্যাঁ,
চামড়ি পার হওয়া হবে ভাই, না চামড়ি পার হওয়া হবে ধক জগালা অত অত দাম দিলাম নাই
সিঙ্গি অল্প ভাঙা যাবে কয়। হ্যাঁ, চার হাজার কম দিন যা।
না ভাই, চামড়ি পার হয়ে যাবা।
হ্যাঁ, ছাব্বিশ ভাই,
একশো ছাব্বিশ। কি আজকে বাজারের অবস্থা কেমন?
বাজার আসছে, গরু কেনা যায়।
মোটামুটি গরু কেনা যায় না?
আজকে গরু মোটামুটি ছাব্বিশ সাতাশে পড়বে।
আচ্ছা,
আজকে দাম আছে, যে গরুগুলো আছে না, গরু কেনা যায়।
হ্যাঁ, গরু কেনা যাবে। নাম্বারটা বলেন আপনার।
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো দর্শক আমরা দেখলাম আজকে চট্টগ্রামে যে খামারি গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ওইটাতে যা দু হাজার কম।